খুবই সামান্য পুঁজিতে অনলাইন ব্যবসা শুরু করা যায়। আজকের ভিডিওটা তাদের জন্য যারা অনলাইন ব্যবসা সত্যিকার অর্থে করতে চান কিন্তু কোনো রকম কোনো পুঁজি নেই। আপনার যদি ধৈর্য কম হয় আর যদি মনে হয় যে না আমি এক ভিডিওতে সব কিছু শিখিয়ে দেবো, তাহলে ভিডিওটা আপনার জন্য না। এই ভিডিওতে আমি শুধুমাত্র সেই কথাগুলোই বলবো যে আপনি কিভাবে শুরু করতে পারবেন, কিভাবে কি শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন, আর কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না। এইগুলো যদি ফলো করে আপনি কাজ করেন তাহলে ইনশাল্লাহ আপনি সত্যিই পারবেন। দুইভাবে অনলাইন ব্যবসা শুরু করা যায়। একটা হচ্ছে আপনি প্রচুর পুঁজি ইনভেস্ট করবেন, মার্কেটিং করবেন, বুস্ট করবেন, এইভাবে কিন্তু আপনার পেজে দ্রুত গ্রো করবে আর প্রোডাক্টও সেল করতে পারবেন। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে ইচ্ছা আছে কিন্তু আমাদের টাকা নেই। বেশিরভাগ আপুরাই হচ্ছে হাউসওয়াইফ বা স্টুডেন্ট। এরকম অবস্থা পুঁজি না থাকাটাই স্বাভাবিক। সর্বপ্রথম আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোন পণ্য নিয়ে কাজ করতে চান। আপনি যদি হোমমেড কোনো পণ্য নিয়ে কাজ করতে চান সেটা আপনার জন্য খুব ভালো হবে। যেহেতু এটা জিরো পুঁজির ব্যাপার, আমি অবশ্যই সাজেস্ট করব আপনি হোমমেড কোনো জিনিস নিয়ে কাজ করেন। আপনি যদি নিজে কোনো প্রোডাক্ট তৈরি করতে পারেন তো আপনি বাসাতেই সেটা রেডি করে ফেলেন। আর যদি এটা না পারেন তাহলে আপনি এটার অরিজিনাল সোর্স খুঁজে বের করুন যে এটা কোথায় তৈরি হয়। যারা বাসায় নিজেরাই পণ্য তৈরি করবেন অবশ্যই খেয়াল রাখবেন, যেহেতু পুঁজি কম আছে, একদম হাতের নাগালে কোনগুলো পাচ্ছেন, অল্প দামের ভিতরে আপনি তৈরি করতে পারবেন, সেই পণ্যটি সিলেক্ট করে ফেলুন। আর যারা মার্কেট থেকে পণ্য নিয়ে কাজ করবেন তারা অবশ্যই মূল সোর্স সোর্স খুঁজে বের করবেন, এরপর কাজ শুরু করে দেন। যে কোনো পণ্য নিয়ে কাজ করেন না কেন ফটোগ্রাফিটা এবং এডিটটা নিজেই করার চেষ্টা করবেন। হয়তো প্রথমের দিকে একদমই ভালো হবে না, এটাই স্বাভাবিক। আস্তে আস্তে দেখবেন যে ঠিকই অনেক উন্নতি হচ্ছে। তাহলে আমাদের সর্বপ্রথম কাজ কি হচ্ছে? আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে যে আমরা কোন পণ্যটি কাজ নিয়ে কাজ করব সেটা সিলেক্ট করা। অনেক আপুর থেকে শুনে আপু কী নিয়ে কাজ করব সেটাই তো বুঝি না। আপনি ব্যবসা করবেন, আপনি যদি না বুঝেন আপনি কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, এই উত্তর আপনাকে কেউই দিতে পারবে না। আপনি যদি নিজে সিলেক্ট করতে না পারেন তাহলে আপনি ব্যবসাটা কিভাবে করবেন? একটা জিনিস আমি বলে রাখি, সেটা হচ্ছে যে এটা বিজনেস, এটা স্কুল না যে আপনাকে কেউ হাতে ধরে সব শিখাই দেবে। এখানে যা করতে হবে আপনাকে নিজেই করতে হবে। আপনি হয়তো অনেক জায়গা থেকে ধারণা পেতে পারেন, অনেক জায়গা থেকে মোটিভেশন পেতে পারেন, কিন্তু আপনি কি করবেন কি না করবেন, কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার উপর। সেটা আপনারই সিলেক্ট করতে হবে, এটা আপনাকে কেউ সিলেক্ট করে দেবে না। সেকেন্ড যে কাজটা সেটা হচ্ছে সর্বপ্রথম একটা পেজ ক্রিয়েট করতে হবে। নতুন উদ্যোক্তারা এখানে প্রথম ভুলটা করে, সেটা হচ্ছে যে নিজের পেজ ক্রিয়েট না করে দেখা যায় নানান রকম সেল গ্রুপগুলোতে পোস্ট করে থাকে। তা আমি বলবো যে সেল গ্রুপগুলোতে পোস্ট করা অবশ্যই ভালো, কারণ এখানে দেখা যায় যে ভালো একটা বন্ডিং তৈরি হয়, একটা পরিচিতি হয়।
পার্সোনাল ব্র্যান্ডিংয়ের জন্য এটা অনেক ভালো, প্লাস এখানে অনেক কাস্টমার থাকে। কিন্তু সবচেয়ে বড় যে সমস্যা হয় সেটা হচ্ছে যে নব্বই পার্সেন্ট নারী উদ্যোক্তারা ফেসে যায় এইসব গ্রুপগুলোতেই, মানে গ্রুপ থেকে কখনো আর বেরই হতে পারে না, আর গ্রুপ থেকেই এরা ঝরে পড়ে যায়। গ্রুপের এটা বড় একটা সমস্যা। গ্রুপে পোস্ট করেন ঠিক আছে, কিন্তু আপনার পেজটার দিকে বেশি সচেতন হতে হবে। একটা কথা মনে রাখবেন, পেজ হচ্ছে আপনার নিজের বাসা আর গ্রুপটা হচ্ছে ভাড়া বাড়ি। ভাড়া বাড়ি কখনোই নিজের বাসা হয় না, এখান থেকে যে কোনো সময় চাইলেই বের হয়ে আসতে পারবেন। এখানে পোস্ট করা বন্ধ করে দিলে দেখবেন সেখানে আপনার কোনো পরিচিতিই নাই। এই জন্য নিজের পেজ যে পরিচিত বাড়ানোর চেষ্টা করুন। এইবার কথা হচ্ছে, পেজে তো আমি বুস্ট করছি না কারণ আমার কাছে টাকা নেই, তাহলে আমার পেজটা কি করে গ্রো করবে? আপনি কিন্তু অর্গানিকভাবেও আপনার পেজটা গ্রো করতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। যেমন আপনি যে পণ্য নিয়ে কাজ করতেছেন সেই পণ্যের ছোট ছোট ভিডিও শেয়ার করতে পারেন, আপনি নিজের হাতে ভালো কিছু ছবি তুলে শেয়ার করতে পারেন। অবশ্যই এখানে ছবি তো আপনাকে শেয়ার করতেই হবে, কারণ নইলে আপনার পণ্য সম্পর্কে মানুষ কিভাবে জানবে। আর এখানে যদি আপনি ছোট ছোট ভিডিও আকারে দেখান যে আপনি কিভাবে জিনিসটা তৈরি করতেছেন বা আপনার পণ্যটার ভিডিও, যখন আপনি ওখানে শিক্ষা নিয়ে কিছু মানে শেয়ার করবেন তখন কিন্তু ফেসবুক আপনাকে নিজেই রিচ দেবে। আর ওখানে দেখা যাবে যে যখন আপনি ওখানে শিক্ষণীয় কিছু দেবেন তখন মানুষও আগ্রহ হবে আপনার ওখানে পেজে অ্যাড হওয়ার জন্য, তখন অটোভাবে আপনার ফলোয়ার বেড়ে যাবে। এখানে কোনো রকম কোনো বুস্টের প্রয়োজন আপনার পড়বে না, মানুষ আপনাকে নিজে থেকেই ফলো করবে। যখন দেখবে আপনার কাজগুলো ভালো, আপনার ভিডিও দেখে কিছু শিখতে পারতেছে, তখন কিন্তু আপনার পেজকে এমনিতেই ফলো করবে। যখন আপনি নিয়মিত আপনার কাজের ভিডিওগুলো আপলোড করবেন তখন দেখবেন কাস্টমার আলাদা একটা বিশ্বস্ততা তৈরি হচ্ছে। মোট কথা হলো আপনাকে একটা স্ট্রং ব্র্যান্ডিং তৈরি করতে হবে, এতে আপনার সেল এমনিতেই হবে আর অরিজিনাল অনেক ভালো ভালো কাস্টমারও আপনি পাবেন। আর কথা বলতে বলতে আমার কিন্তু পাঞ্জাবির কাজটা শেষ, আর আমি কিন্তু এখানে মাত্র একটা সেলাই দিয়ে এই সুন্দর পাঞ্জাবিটা রেডি করে ফেলাইলাম।